অসুস্থ হয়ে পড়েছেন, তারপরেও কোন সাহস হারাননি। আপনাদের সেই গর্বিত সন্তান ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা রফিকুল আলম মজনু উপস্থিত আছেন। আজকে প্রধান অতিথি। এই সময়ের চলমান আন্দোলনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে, আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে, যার নেতৃত্বে আন্দোলন হচ্ছে, আমাদের সেই প্রিয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত, আমার সহ এক সময় আন্দোলনের বন্ধু বীর মুক্তিযোদ্ধা বিপি জয়নাল উপস্থিত আছেন, শিমুল বিশ্বাস, আন্দোলন সংগ্রামের নেতা, বৃহত্তর নোয়াখালীর কৃতি সন্তান এনি চৌধুরী, সাংগঠনিক সম্পাদক শামীম সহ অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সময় কম, মহাসচিব বলবেন, আমি দুই তিনটি কথা বলবো। এই যে মজনুর কথা বললাম, এখন কালকে পত্রিকায় দেখলাম ওই আওয়ামী লীগের টাক্কু কামরুল, একটা মন্ত্রী আছিল না এক সময়, ওই টাক্কু কামরুল কইছে যে আমি তো নিউ মার্কেট থাকি না, আমার বিরুদ্ধে মামলা হইল কেন? টাক্কু কামরুল ওই সময় মনে আসিল না এই রফিকুল আলম মজনুকে শত শত মামলা দিয়েছেন।